আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
চেষ্টা চলছে, হ্যাঁ, বা বিভিন্ন ড্রেনেজ যেগুলো আছে সেই ড্রেনেজগুলোকে রি-এক্সকাভেশন করে, হ্যাঁ, তার থেকে মাটি নিয়ে এটা করা যায় কি না। কারণ সাগরের যেটুকু মাটি মানুষজনেরা দেওয়ার কথা পুকুর কেটে তারা দিয়ে থাকে, সেটা এবছর হয়তো একটু কম হবে। সেই জন্য বিভিন্ন চ্যানেল বা বিভিন্নভাবে বড় বড় যে ড্রেন আছে গ্রামের ভিতরে গঙ্গাসাগর এবং ধবলাটের, সেই সব ড্রেন থেকে মাটি সংগ্রহ করার চেষ্টা হচ্ছে। এবং চামাগুড়িতে ড্রেজিং করার পরে যে মাটিটা থাকবে সেখান থেকেও মাটি আসতে পারে। এবং আমাদের যেটা গঙ্গাসাগর সেতু, মুড়িগঙ্গা নদীতে যে সেতু হচ্ছে সেই জায়গা থেকে যে ব্রিজগুলো হয় সেখান থেকে যে মাটি ড্রেজিং করে যে মাটিটা তোলা হয় সেখান থেকেও মাটি এখানে আসার জন্য একটা ব্যবস্থা হয়েছে। আপনাদের আরও বলে থাকি যে বাস স্ট্যান্ডের জন্য এবছর বাস স্ট্যান্ড আমরা 5 নম্বর যে রাস্তা তার অনেক পিছনে রুই চ্যারিটেবল ট্রাস্ট তাদের যে জায়গা ছিল, যে জায়গাগুলো তারা লোকাল লোকেদের তাদের কাছ থেকে বিঘা প্রতি কিছু অর্থ নিয়ে তাদের চাষ করতে দিয়েছে, সেই জায়গাটা আফটার চাষের পরে আমাদের সাথে চুক্তি হয়েছে যে ওইখানে বাস স্ট্যান্ডটা ওইখানে চলে যাচ্ছে। এবছর বাস স্ট্যান্ড যেটা 5 নম্বরের নিয়ে সমস্যা হতো, সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের টোটাল বাস স্ট্যান্ড কচুবেড়িয়া থেকে যেটা আসবে, চামাগুড়ি থেকে যে আসবে, টোটো অটো সবগুলো ওই রুই চ্যারিটেবল ট্রাস্টের যে জমি আছে সেই জমি একেবারে রাস্তার পাশে, হ্যাঁ, সেইটাকে অলরেডি গত পরশু দিন, হ্যাঁ, এসডিপিও আমাদের সুন্দরবনের এসডিপিওর উপস্থিতিতে, আমাদের ওসির উপস্থিতিতে, সহকারী সভাপতি ছিলেন এবং আমি মন্ত্রী হিসাবে উপস্থিত ছিলাম, সেটাও ফাইনাল হয়ে গেছে। এবং ইতিমধ্যে অ্যাডিশনাল যিনি এজি এর মানে ডিজি, তিনি এসেও ভিজিট করে গেছেন এবং আমাদের কোটেশ্বর রাও সাহেব প্রতি মুহূর্তে তিনি এটাকে ভিজিট করছেন। কারণ 2026 এই গঙ্গাসাগর মেলা যাতে অত্যন্ত নিখুঁতভাবে হয়, কারণ আপনারা জানেন সামনে বিধানসভা নির্বাচন আছে, তাই বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে যাতে কোনোভাবে কোনো মানুষের কোনো অসুবিধে না হয়, যারা তীর্থযাত্রীরা স্নান করতে আসবে, হ্যাঁ, এবছরও তো আমাদের আশা প্রায় 1.5 কোটির কাছাকাছি মানুষ বা 2 কোটির কাছাকাছি মানুষ, হ্যাঁ, সেটা এখানে স্নান করতে পারে, কারণ এবছর কুম্ভ মেলা নেই। অতএব আমাদের এইটুকু আপনাদের বলতে পারি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তাদের দৃষ্টি রয়েছে এই গঙ্গাসাগর মেলার সামগ্রিক কিভাবে ডেভেলপ করা যায় এবং গঙ্গাসাগর মেলাকে নিয়ে তারা প্রতিনিয়ত মনিটরিং করছেন। হ্যাঁ, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।